আরে উঠানে এই আম গাছটি কোথা থেকে এলো? কাল অবধি এখানে কোনো আম গাছ ছিল না। মিতা, তাড়াতাড়ি এদিকে আই, আমাদের উঠানে বড় একটা আম গাছ হয়েছে।
কই মা?
এই দেখ।
ও মা, তাই তো, কি মজা, কি মজা!
মিতা, আমি নাহিদার নানির বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস নে, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি যাও, আর বাড়িতে ফেরার সময় আমার জন্য আম নিয়ে আসবে। তুমি তো জানো আমার আম খুব পছন্দ।
না রে মা, আমি তোকে আম কিভাবে কিনে দেব? এখন তো মাস শেষ হয়নি, মাস শেষে যখন টাকা পাবো তখন তোকে আম কিনে দেব।
মা তো বলল আমাকে আম কিনে দিতে পারবে না, আমার তো খুব আম খেতে ইচ্ছা হচ্ছে। আমি যাই, বান্টি ও বিনাদের আম গাছ আছে, ওদের সাথে খেললে ওরা আমাকে একটা আম দেবে। ওই তো দেখা যাচ্ছে বিনা ও বান্টি বসে আম খাচ্ছে। কি রে বিনা, তোরা বসে আম খাচ্ছিস? খেলা খেলতে যাবি নাকি তোরা? জানিস আমারও না অনেক আম খেতে ইচ্ছা করছে, কিন্তু মা আমাকে বলেছে মা আমাকে আম এনে দিতে পারবে না। হ্যাঁ রে মিতা, আমরা খেলবো, তুই কি আম খাবি? আমাদের গাছে অনেক আম ধরেছে, আমার মাকে বলবো তোকে আম দিবে। সত্যি বলছিস বিনা, আমাকে আম দিবে? তাহলে চল আমরা খেলে আসি, তারপর তোর মায়ের বলে আম খাবো। হ্যাঁ রে মিতা, খেলবো খেলবো, আগে আমগুলো খেয়ে নি। ওই তো আমার মা চলে এসেছে। ও মা, মা দেখো মিতা এসেছে। মিতার না খুব আম খেতে ইচ্ছে করছে, ওর মায়ের কাছে টাকা নেই, ওকে একটা আম দেও না মা।
আরে বিনা, তুই এটা কি বলছি? এই ছোট লোকের বাচ্চাকে আমি কেন আম খাওয়াবো? এই মিতা, তোকে না বলেছি আমার ছেলে মেয়ের সাথে খেলবি না।
কাকিমা, বিনা ছাড়া আমার একটাও বন্ধু নেই, আমাকে একটা আম দেও না। তোমাদের গাছের কত আম, আমাকে একটা আম দেও না, আমি তোমাদের টাকা দিয়ে দেব, আমার মায়ের যখন টাকা হবে।
আরে এত কথা বলছিস কেন? তোকে এখান থেকে যেতে বলেছি, তাড়াতাড়ি চলে যা, একটাও আম দেব না। এই আমগুলো বাজারে বেচে দিব, তোদের মতো ভিখারিকে আর কত দেব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি আর বকো না, আমি এখনই চলে যাচ্ছি, আমি একটাও আম খাবো না।
ও দিদি ভাই, মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
ও বুড়ি মা, আমার খুব আম খেতে ইচ্ছা করছে। বাজারে নতুন নতুন আম উঠেছে। আমার মায়ের কাছে টাকা নেই। বাগিনী কাকিমার গাছে কত আম ধরেছে। আমি একটা আম খেতে চাইলাম, কিন্তু আমাকে একটা আম দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো?
ও তুমি লিচু খেতে চেয়েছিলে, এই জন্য মনটা খারাপ। আমারও তো ভীষণ খিদে পেয়েছে দিদি ভাই, সকাল থেকে কিছু খাইনি, কেউ ভিক্ষাও দেয়নি, খুব কষ্ট হচ্ছে। হেঁটে যে বাড়ি যাব শরীরে সেই বলটুকু
নেই। ও তোমার তাহলে খিদে পেয়েছে, তাহলে আমার সাথে আমার বাড়িতে চলো। আমার মা আমাদের জন্য অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব।
দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে তো দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তো তোমাকে বকবে যে।
আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরে চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি। বুড়িমা, প্লেটে করে ভাত এনে দিয়েছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তোমার তো অনেক খিদে পেয়েছে, খেয়ে দে, তুমি আজ আমাদের সাথেই থাকবে।
খেয়ে আমার পেটটা ভরে গেল। এই একটা আমের বীজ আমার কাছে ছিল, প্লেটের উপর রেখে গেলাম, তুমি মাটিতে রোপণ করো। এই আমের বীজ থেকে তুমি আম গাছ পাবে, সেই আম গাছে অনেক আম ধরবে।
বুড়িমা, তুমি আমার আমের বীজ দিলে, এই বীজ থেকে আম গাছ হতে অনেক সময় লাগবে। এখন আমার আম খেতে ইচ্ছা হচ্ছে, কতদিন পর আম হবে, তখন তো আমার আম খেতে ইচ্ছে হবে না।
নাগো দিদি ভাই, অনেক সময় লাগবে না, এই বীজ থেকে কাল থেকে তুমি আম খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই। এই মিতা, কখন তে বসে মনে মনে ভেবে চলেছিস? ঘুমাবি না? অনেক রাত হয়েছে, ঘুমাতে যা এখনই।
মা, আমারা তো ঘুমিয়ে আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজ আমার একটা বুড়ি আমের বীজ দিয়েছে, বলেছে এই বীজ থেকে কালকে গাছ হবে, গাছ হলে অনেক ফল হবে।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না। কোন ভিক্ষুক এসে কিসের বীজ দিয়ে গেল, আর সে তা থেকে নাকি কালকেই আম ধরবে। তাড়াতাড়ি ঘুমাও তো, আর বক বক করিস না, অনেক রাত হয়ে গেছে। আরে উঠানে এই আম গাছটি কোথা থেকে এলো? কাল অবধি এখানে কোনো আম গাছ ছিল না। মিতা, তাড়াতাড়ি এদিকে আই, আমাদের উঠানে বড় একটা আম গাছ হয়েছে।
কই মা?
এই দেখ।
ও মা, তাই তো, কি মজা! ও মা, কালকে তোমাকে বলেছিলাম না, সেই ভিক্ষুকের বীজ থেকে বড় একটা আম গাছ হয়েছে?
হ্যাঁ রে মিতা, সত্যিই তো, আমি তো বিশ্বাস করতে পারছি না। মিতা, তুই আম খাবি? এই নে। মিতা অনেক খুশি হয়ে আম খেতে লাগল।